বারোই আগস্ট উনিশশো পঁচাশি সাল, বিকেল গড়িয়ে সন্ধ্যা। প্রতিদিনের মতো জাপানের রাজধানী টোকিওর হানেদা বিমানবন্দর থেকে উড্ডয়ন করে জাপান এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান টু থ্রি। গন্তব্য ছিল ওসাকা। মাত্র চুয়ান্ন মিনিটের স্বল্প দূরত্বের একটি অভ্যন্তরীণ flight. Boeing seven four seven S R মডেলের এই বিমানে ছিল পাঁচশো চব্বিশ জন আরোহী, পাঁচশো নয় জন যাত্রী এবং পনেরো জন ক্রু সদস্য। কিন্তু কেউ কল্পনা করতে পারেনি এটি হবে তাদের জীবনের শেষ উড়ান। বিমান বিধ্বস্ত হওয়ার পর উদ্ধার অভিযানে দেরি হয়। পাহাড়ি অঞ্চল এবং সন্ধ্যা নামার কারণে উদ্ধার কাজ শুরু হতে সময় লাগে, যা আরও অনেকের প্রাণহানির কারণ হয়ে বলে ধারণা করা হয়। এক সেনা সদস্য পরে জানান, ঘটনাস্থলে পৌঁছানোর পর তিনি বেশ কয়েকজন জীবিত ব্যক্তিকে দেখেছিলেন, কিন্তু দেরির কারণে তাদের অনেকে পরবর্তীতে মৃত্যুবরণ করেন। এই দুর্ঘটনার ফলে জাপান সরকার এবং আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোর মধ্যে চরম সতর্কতা ছড়িয়ে পড়ে। বিমানের কাঠামোগত ত্রুটি, রক্ষণাবেক্ষণ পদ্ধতি এবং পাইলট প্রশিক্ষণের মান নিয়ে ব্যাপক পরিবর্তন আনা হয়। বোয়িং কোম্পানিও তাদের বিমানের ডিজাইন এবং সার্ভিস প্রোটোকল নিয়ে পর্যালোচনা করে।